যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তৃতীয় মেয়াদও প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে আগ্রহী। এইটা নিয়ে সম্প্রতি সে সাংবাদিকদের বলেছে এবং সাংবাদিকদের এটা বলার পরপরই পুরো বিশ্বে মোটামুটি একটা তোলপাড় হয়ে গেছে। রাইট now বিবিসিতে একটা খবর আছে, আপনি চাইলেই দেখে নিতে পারেন, সেখানে ট্রাম্প তার এই ইচ্ছাটা ব্যক্ত করেছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে ট্রাম্পকে তৃতীয় নির্বাচনও লড়তে আগ্রহী কিনা, এবং ট্রাম্প বলেছে যে হ্যাঁ, সে লড়তে আগ্রহী। তাকে এটাও বলা হয়েছিল যে সে কি ভাইস প্রেসিডেন্ট হিসেবে লড়তে আগ্রহী কিনা। ট্রাম্প একদম জানিয়ে দিয়েছেন যে না, সে ভাইস প্রেসিডেন্ট হিসেবে লড়তে বিন্দুমাত্র আগ্রহী না। ট্রাম্পের মেইন আগ্রহ আসলে প্রেসিডেন্সি নিয়ে, কিন্তু এটা সে কিভাবে করবে এই বিষয়টাই এখন স্পষ্ট না। কারণ যুক্তরাষ্ট্রের কনস্টিটিউশন অনুযায়ী এই জিনিসটা এখন করা যায় না। অনেক আগে ছিল যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা কয়েক মেয়াদে প্রেসিডেন্ট হতে পারতেন, কিন্তু এখন তারা দুই মেয়াদ পর্যন্তই হতে পারে। তো এইটাকে যদি সংশোধন করতে হয়, কনস্টিটিউশনটা সংশোধন করে এটাকে যদি নিয়ে আসতে হয় যে ট্রাম্প তৃতীয় মেয়াদেও লড়বেন, সেক্ষেত্রে যেটা করতে হবে, যুক্তরাষ্ট্রের যে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস আছে এবং সেনেট আছে, এই দুই কক্ষেই মোটামুটি দুই তৃতীয়াংশ করে ভোট পেয়ে তারপরে এই সংশোধনীটাকে পাশ হতে হবে। এবং আটত্রিশটা স্টেটের এটা নিয়ে কিছু একটা বলতে হবে, এইটার পক্ষে বা বিপক্ষে রায় দিতে হবে। পুরো প্রসেসটাই এত ভেজালের যে এটা আসলে কিভাবে সম্ভব হবে এইটাই এখনো কারো মাথায় ধরছে না। কারণ ট্রাম্পের পপুলারিটি আছে, ওই মাত্রার হোল্ড আসলে এখন পর্যন্ত নেই যে সে এই এত ম্যাসিভ স্কেলের একটা সংশোধনী নিয়ে আসতে পারবে। কিন্তু ট্রাম্প দ্বিতীয় মেয়াদের নির্বাচনে জেতার পর থেকেই এই জিনিসটা বারবার বলে আসছেন এবং রিসেন্টলি তার খুব ঘনিষ্ঠ এবং আস্থাভাজন স্টিভ ব্যানন সেও বলেছেন যে ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদেই লড়বেন এবং আমরা সঠিক সময়ে এই সংক্রান্ত পরিকল্পনা আপনাদের সামনে নিয়ে আসব। তিনিও আসলে কি চিন্তা করে কথাটা বলছেন বা কি করতে চাচ্ছেন সেটাও এখনো স্পষ্ট না। অন্যদিকে ট্রাম্পের যে opponent Democratic Party, Republican Party থেকে তো ট্রাম্প নির্বাচন করেছে, তো ডেমোক্রেটিক পার্টি থেকে কে লড়বেন সেটা এখনো ফিক্সড না। কমলা হ্যারিস বলেছেন তিনি লড়লেও লড়তে পারেন, তার ইচ্ছা আছে এবং হয়তো তিনি একদিন প্রেসিডেন্ট হবেন। আবার ওইদিকে যুক্তরাষ্ট্রের একটা অঞ্চলের গভর্নর গ্যাভিন নিউসম বলেছেন যে তিনিও লড়তে আগ্রহী বা লড়ার বিষয়টা তিনি খুব সিরিয়াসলি বিচার বিবেচনা করে দেখছেন। তো ডেমোক্রেটিক পার্টিটা এখনো ফিক্সড না। আবার ওইদিকে ট্রাম্প নিজেই প্রেসিডেন্ট হিসেবে লড়তে চান। এখন আসেন দেখি, যদি ট্রাম্প লড়তে নাই পারেন শেষ পর্যন্ত, তাহলে কারা লড়তে পারে? ট্রাম্প এই ব্যাপারেও নিজের একটা হিন্ট দিয়েছেন। তিনি বলেছেন যে তার জায়গায় স্থলাভিষিক্ত হওয়ার মতো পারফেক্ট চয়েস হতে পারে জেডি ভ্যান্স, যিনি এখনকার ভাইস প্রেসিডেন্ট, এবং মার্কো রুবিও, যিনি এখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সো দেখার বিষয় আসলে এইটা যে জেডি ভ্যান্স, মার্কো রুবিও এর এদের মধ্যে থেকে কেউ দাঁড়ায় কিনা, নাকি ট্রাম্পই দাঁড়ান, আর নাকি পুরো জিনিসটাই চেঞ্জ হয়ে অন্য কোনো দিকে চলে যায়। তবে পুরো ডেভেলপমেন্টটাই খুবই ইন্টারেস্টিং।
এখানে আপনাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে ট্রাম্প দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি যদি এইবার নির্বাচনে হেরে যান তাহলে সে আবার প্রেসিডেন্ট নির্বাচন করবে কিনা। ট্রাম্প কিন্তু সে সময় বলেছিল যে সে আর প্রেসিডেন্ট নির্বাচন করবে না কখনো। কিন্তু জেতার পরে ট্রাম্পের মনোভাব চেঞ্জ হয়ে গেছে এবং জেতার পর থেকেই বিভিন্ন সময় বিভিন্ন আকার ইঙ্গিতে এবং আভাসে বলা হয়েছে যে ট্রাম্প তৃতীয় মেয়াদেও লড়তে চান। তো এখন দেখার বিষয় পুরো জিনিসটা কোন দিকে যায়, কোন দিকে মোড় নেয়। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।